মা হচ্ছেন কলিজা আর স্ত্রী হচ্ছেন হার্ট। হুজুর, বউ হারালে বউ পাওয়া যাবে, কিন্তু মা হারালে আর পাওয়া যাবে না। কথাটি কতটুকু সঠিক? শুনো বৎস, কথাটি বাহ্যিকভাবে খুব সঠিক মনে হলেও এরকম বলা অত্যন্ত খারাপ এবং শয়তানি মস্তিষ্ক প্রসূত। তোমার স্ত্রী কিন্তু তোমার সন্তানের মা, সুতরাং প্রত্যেক স্ত্রীর ভেতরেই একজন মা লুকিয়ে থাকেন। আরেকটা কথা, মায়ের প্রয়োজনীয়তা পূরণে অনেক সময় তোমার আরও ভাই বোন আছেন, কিন্তু স্ত্রীর প্রয়োজনীয়তা পূরণে তুমি একজনই। কে বেশি গুরুত্বপূর্ণ, মা নাকি বউ? দুজনের মধ্যে কম্পেয়ার করাটাও শয়তানের কাজ। মা হচ্ছেন তোমার কলিজা আর স্ত্রী হচ্ছেন তোমার হার্ট। এবার বলো, কলিজা আর হৃদয়ের মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ? শোনো, দুজনের কাউকে অসুখী রেখে পরকালে মুক্তি পাবে না। হুজুর, তাহলে আমাদের পরস্পরে কীরকম আচরণ হওয়া উচিত? তুমি স্ত্রীর সাথে এমন আচরণ করবে যে আচরণ তোমার বোনের সাথে তার স্বামীর থেকে আশা করো। জননী এমন আচরণ করবেন তোমার বোনের সাথে তার শাশুড়ি থেকে যেরকম আচরণ আশা করেন। আর তোমার স্ত্রীর উচিত শাশুড়ির সাথে এমন আচরণ করা যে আচরণ তিনি আপন ছেলের বউ থেকে তিনি আশা করেন। স্বামীর পরিবারের লোকের সাথে এমন আচরণ করা উচিত যা তার ভাইয়ের বউয়ের কাছ থেকে আশা করেন। শোনো বৎস, স্রষ্টার দেওয়া নির্দিষ্ট কক্ষপথে চললে সৃষ্টিসমূহ কখনোই মুখোমুখি হবে না ইনশাআল্লাহ। স্বামীদের বলছি, নিজ স্ত্রীকে রাগ দিয়ে নয়, সুন্দর আচরণ আর ভালোবাসা দিয়ে মন জয় করুন। নিজের চরিত্র আর নবীজির সুন্নত দিয়ে তাকে আকৃষ্ট করুন। ভুল না ধরে মন, মগজ ও সুন্দর পরিস্থিতি বুঝে আপনি যেভাবে খুশি হন সেভাবে বোঝানোর চেষ্টা করুন। নিজের মা এবং স্ত্রীর মাঝে ভালোবাসা বাড়তে সাহায্য করুন। অগ্রণী ভূমিকা পালন করুন। যখন বাজারে যাবেন তখন বাড়ি আসার আগে কিছু হাদিয়া স্ত্রীর জন্য আনুন। স্ত্রী যা পছন্দ করে সেটা আগে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহর হুকুম পালনে স্ত্রীকে উৎসাহ প্রদান করুন। পরকালের ভয়, জান্নাত ও জাহান্নামের বর্ণনা স্পষ্টরূপে উপস্থাপন করুন। মনে রাখবেন, লেবু যত চাপ দিবেন ততই এর স্বাদ নষ্ট হবে। স্ত্রীর ভুল যত ধরবেন, যত রাগ করবেন, ততই সাংসারিক কলহ বাড়বে। বরং বেশি বেশি স্ত্রীকে ছাড় দিন, রাগ দিয়ে নয়, স্ত্রীকে ভালোবাসা দিয়ে জয় করুন। আর একটি কথা, দিনদার সঙ্গী মানেই শুধু একসাথে দিন মানা, নফল পড়া, তাহাজ্জুদে ডেকে দেওয়া। যারা শুধু এই ধারণা নিয়ে আছেন তারা এখনও কল্পনার আকাশ থেকে নিচে নামতে পারেনি। নিউলি ম্যারিড ফেবু সেলিব্রিটির খুনসুটি মার্কা পোস্ট দেখে পুরো জীবনের বাস্তবকে অনুরূপ মনে করা বসা বোকামি। নতুন দম্পতির পোস্ট আবেগের জোয়ারে ভাসবে, এটাই নিয়ম। কিন্তু ইহাই সারা জীবনের বাস্তবতা নয়। শুধু স্বপ্নের পরশা নিয়ে বাস্তবে নামলে হোঁচট খাবেন। একটা সংসার দুজনের দুটি মানুষ, আবার বলছি, মানুষ, তাদেরও মানবীয় কিছু সীমাবদ্ধতা থাকবে। তারা পাশাপাশি থাকলে বছরের পর বছর বাংলা সিনেমার মতো জীবন চলবে না। ধরুন হয়তো প্রচণ্ড ব্যস্ততায় আপনার একবেলা জামাত ছুটে গেছে, আপনি নিজে প্রচণ্ড মনক্ষুণ্ণ, সে হয়তো এটা নিয়ে অনুযোগ অভিযোগ করেই বসল, তখন তার উপর একটু হলেও হয়তো আপনার বিরক্তি আসবে, বেশি জ্ঞান দাও। হুম বোন, হয়তো আপনার কোনো ঝামেলার কারণে এক ওয়াক্ত নামাজের দেরি হয়েছে কিংবা ফরজ বিধানে ত্রুটি হয়েছে। এই মুহূর্তে আপনি আসলেই খুব অনুতপ্ত থাকবেন। এমন সময় ভাই হয়তো ভালো নিয়তেই একটু কড়াভাবে উপদেশ দিল, তখন আপনারও একটু আঘাত লাগবে। দিনদার মানুষগুলোর মধ্যে তুমিও ছেলে, মেয়েটার দিকে তাকিয়েছিলে কেন, কিংবা হেসে কথা বললে কেন, এগুলো নিয়ে ঝামেলা হবার কথা নয়। কিন্তু উপরোক্ত বিষয়গুলো নিয়ে আসক্তি আসে, আসতেই পারে। মাত্র একটি নগণ্য উদাহরণ দিলাম। এই ক্ষেত্রে আপনি যদি ভেবে বসে থাকেন দিনদার মানে ত্রুটিহীন, অলস কোয়ার, তবে আশাহত হবেন। যে কোনো মানুষকে দিন সম্পর্কে সাহায্য করতে হলে শাসন নয়, কোমল হতে হবে। খুব কোমলতার ইনডিরেক্টলি বোঝালে সেটা কড়া উপদেশের চেয়েও বেশি ফলদায়ক, কারণ মানুষ উপদেশ খুব একটা পছন্দ করে না। সহমর্মিতা এবং কোমলতা একান্তই জরুরি, অন্যথায় হিতে বিপরীত ঘটতে পারে। তবে হ্যাঁ, সকল মনোমালিন্য কিংবা মনকষ্টের বেলায় আপনার দিনদার সঙ্গীটি তার ভুল বুঝতে অনুতপ্ত হবে, এটাই দিনদারিতা। তবে হ্যাঁ, তাকে যথেষ্ট ফ্যাসিলেট করুন নিজের ভুল বুঝতে। আপনি তৎক্ষণাৎ পদক্ষেপ নিলে শয়তান জয়ী হবে। বিশেষত জিহিবার সাইজ হাটের চেয়েও ছোট হলেও এটা মুহূর্তে হার্টকে হার্ট করার বিরাট ক্ষমতা রাখে। কিছু ক্ষেত্রে সবার কাছে উত্তম আখলাকের মানুষটার আচরণ ফ্যামিলি মেম্বারদের সাথে বিনম্র হয় না, কারণটা হয়তো একটু বেশি সখ্যতা কিংবা আবদার। তবে এটা কাম্য নয়, কারণ পরিবারের মানুষগুলোর হক সবচেয়ে বেশি। আমাদের সকলকেই যথেষ্ট সহনশীল হতে হবে। একটা সুখী জীবনের জন্য উত্তম আখলাক এবং সহনশীলতা জরুরি।